হ্যালো বন্ধুরা, Explore Epic Bangla আরও নতুন একটি এপিসোডে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিশ্বের অন্যতম শক্তিধর দেশ চীনকে নিয়ে। তাহলে চলুন শুরু করি। আপনি জানেন, বিশ্বের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম একটি দেশ চীন আপনার ধারণার চেয়েও বেশি চমকপ্রদ। আজ আমরা ভিডিওতে চীনের কিছু অজানা রহস্য উদ্ঘাটন করব। গ্রেট ওয়াল অফ china বিশ্বের অন্যতম আশ্চর্য। এটি প্রায় একুশ হাজার কিলোমিটার দীর্ঘ। এই প্রাচীরটি কেবল পাথর আর মাটি দিয়ে তৈরি একটি কাঠামো নয়, এটি চীনের অনেক পুরনো ইতিহাস, যুদ্ধ আর প্রতিরোধের প্রতীক। জানেন কি, এটি মহাকাশ থেকে খালি চোখে দেখা যায় না। যদিও এমন একটি প্রচলিত ধারণা রয়েছে, এর নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিকের জীবন গেছে, যা এটিকে মানব ইতিহাসের এক অসাধারণ কিন্তু করুণ নিদর্শন হিসেবে তুলে ধরে। চীন কেবল তার প্রাচীন ইতিহাসের জন্যই বিখ্যাত নয়, প্রযুক্তিতেও তারা যুগান্তকারী। কাগজ, বারুদ, কম্পাস আর মুদ্রণের মতো আবিষ্কারগুলো দিয়ে তারা বিশ্বকে পথ দেখিয়েছিল। আর আজ চীন চীন হাই স্পিড রেলের সবচেয়ে বড় নেটওয়ার্ক, ফাইভ জি প্রযুক্তির অন্যতম পথিকৃৎ এবং কৃত্রিম বুদ্ধিমত্তায় অর্থাৎ এআই এর এক প্রধান শক্তি হল চীন। তাদের ই কমার্স প্ল্যাটফর্মগুলো এতটাই উন্নত যে ছোট শহরের দোকানেও মোবাইল পেমেন্ট এবং অনলাইন ডেলিভারি সহজলভ্য। চীনের সংস্কৃতি তার ইতিহাসের মতোই বৈচিত্র্যপূর্ণ এবং আকর্ষণীয়। আপনি কি জানেন, চীনে লাল রং সৌভাগ্যের প্রতীক, আর নববর্ষে লাল খামে টাকা দেওয়ার প্রথা খুবই জনপ্রিয়। তাদের খাবারের তালিকায় এমন অনেক কিছু আছে যা পশ্চিমা বিশ্বে কল্পনাও করা যায় না, যেমন পাখির বাসার স্যুপ, যেটা এক হাজার বছরের পুরনো ডিম। এছাড়াও চীনের কিছু প্রত্যন্ত অঞ্চলে এমন সব ঐতিহ্যবাহী প্রথা প্রচলিত আছে যা শুনলে আপনি অবাক হবেন।
অর্থনীতিতে চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তি। মেড ইন china শুধু একটি ট্যাগলাইন নয়, এটি বিশ্ব অর্থনীতির এক বিশাল অংশ। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে নিজেদের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করেছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে তারা বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। চীনের দ্রুত বৃদ্ধি বিশ্বের ভূরাজনৈতিক পরিস্থিতিকেও ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। প্রাচীন শহর আর আধুনিক প্রযুক্তির পাশাপাশি চীনের প্রাকৃতিক সৌন্দর্যও শ্বাসরুদ্ধকর। গুয়াংজির মনোমুগ্ধকর কার্স্ট পর্বতমালা, ইয়েলো মাউন্টেনের মেঘে ঢাকা চূড়া আর পান্ডাদের প্রাকৃতিক আবাসস্থল প্রতিটি আপনাকে মুগ্ধ করবে। চীনের ভৌগোলিক বৈচিত্র্য এতটাই বেশি যে আপনি মরুভূমি থেকে শুরু করে তুষারপাত পর্বতমালা পর্যন্ত সব ধরনের প্রাকৃতিক পরিবেশ এখানে খুঁজে পাবেন। তাহলে চীন কেবল একটি দেশ নয়, এটি একটি সভ্যতা। এর প্রাচীন ঐতিহ্য, আধুনিক উদ্ভাবন আর অদম্য চেতনা এটাকে বিশ্বের বুকে অন্যতম একটি রাষ্ট্র হিসেবে পরিগণিত করতে বাধ্য করেছে। তাহলে বন্ধুরা, সকলে ভালো থাকবেন। দেখা হবে Explore Epic বাংলার আরও নতুন একটি এপিসোডে।